যে সকল রোগীদের দীর্ঘদিন ধরে হাত পায়ের তালু জ্বালাপোড়া করে, হাত পা ঝিনঝিন করে, হাত পা অবাস হয়ে যায়, হাত দিয়ে কোনো কিছু ধরতে পারেন না, হাত পায়ের বোধশক্তি দিন দিন কমে যাচ্ছে, মুখ বেঁকে যাচ্ছে। এছাড়া আপনার যে সকল রোগীদের দাঁতে ব্যথা আছে, দাঁতে ব্যথা খুব দ্রুত কমিয়ে দেবে। এছাড়াও যে সকল রোগীদের জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথা দীর্ঘদিন ধরে ভুগতেছেন, আপনার জয়েন্টে মাজায় ব্যথা, কোমর ব্যথা দূর করতে পারবেন। বিশেষ করে বয়স্ক রোগীদের কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। আর এই সমস্যাটা বিশেষ করে নার্ভের সমস্যার কারণে হয়ে থাকে। আর নার্ভের সমস্যার কারণে আপনার বিশেষ করে হাত পায়ের তালু জ্বালা পোড়া, ঝিনঝিন অবাস হয়ে যায়, চাবায় কামড়ায় এবং রাত হলে কিন্তু ব্যথাটা বেশি অনুভব হয়। সেক্ষেত্রে আপনি এই vitamin B one six twelve এই তিনটি ফর্মুলায় একটি ভিটামিন একটি ওষুধ তৈরি করেছেন। আর এই ওষুধটি আপনারা দীর্ঘদিন খেতে পারবেন, দুই মাস পর্যন্ত খেতে পারবেন এই ওষুধটি। এই ওষুধটি যদি আপনি দীর্ঘদিন খেতে পারেন তাহলে কিন্তু আপনার এই চাবানি, কামড়ানি, হাত পায়ের তালু জ্বালা পোড়া করা, ঝিনঝিন অবাস হয়ে যায়, এই সমস্যাটা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। আর এই ওষুধটির ক্ষতিকর দিকটা খুবই কম, কারণ এই ওষুধটি আপনার তিনটি ফর্মুলায় আছে, তিনটি ফর্মুলায় কিন্তু আপনার ভিটামিন ফর্মুলায় দিয়ে তৈরি করা হয়ে থাকে। আর এই তিনটি ফর্মুলার কারণেই কিন্তু আপনাদের প্রতিটা মানুষের শরীরে কিন্তু এই চাবানি, কামড়ানি এবং হাত পায়ের তালু জ্বালা পোড়া এবং রগে রগে টান পড়া এই সমস্যাটা কিন্তু বিশেষ করে হয়ে থাকে। আর এই সমস্যাটা কিন্তু প্রতিটা মানুষের শরীরেই আসে এবং দেখা দিয়েছে। এবং অনেক সময় যে সকল রোগীরা প্যারালাইজড হয়ে যায়, সেই প্যারালাইজড রোগীদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি প্রযোজ্য। এই ওষুধটি প্যারালাইজ রোগীরাও দীর্ঘদিন খেতে পারবেন, কোনো প্রকার ক্ষতি এবং পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কিছু হবে না। আর এটার ভিতরে তিনটি ফর্মুলা দেওয়া আছে। আর এই তিনটি ফর্মুলাই আমাদের প্রতিটা মানুষের শরীরে অভাব দেখা দিলেই সাথে সাথে কিন্তু আপনার হাত পায়ের তালু জ্বালা পোড়া সৃষ্টি হতে পারে এবং জয়েন্টে ব্যথা সৃষ্টি হতে পারে এবং ঝিনঝিন অবশ হয়ে যেতে পারে। আর এর পাশাপাশি আপনারা যে ওষুধটা দেখছেন জিরো পেন, এটা হলো কিটোরোলাক গ্রুপের ওষুধ। আর এই ওষুধটি আপনার বিশেষ করে যে সকল রোগীদের দাঁতে ব্যথা আছে, এছাড়া আপনার জয়েন্টে, মাজায়, হাঁটুতে, কোমর ব্যথা আছে, সেই সকল রোগীরা এই দুটি ওষুধ একই সাথে যদি খেতে পারেন তাহলে কিন্তু আপনার দীর্ঘদিনের যে জয়েন্টে, মাজায়, হাঁটুতে ব্যথা, চাবানি কামড়ানি এই সমস্যাটা কিন্তু আপনি দূর করতে পারবেন। তবে এই ওষুধটি আপনি এই vitamin B one six twelve এই ওষুধটি আপনি দীর্ঘদিন খেলে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু এই ওষুধটি আপনি চোদ্দো দিনের বেশি খাবেন না। যে সকল রোগীদের হাত পা চাবানি কামড়ানির পাশাপাশি জয়েন্টে মাজায় ব্যথা আছে, সেই সকল রোগীরা এই ওষুধটি চোদ্দো দিন খাবেন জিরো পেন। তবে মনে রাখবেন এই ওষুধটির পাশাপাশি আপনারা অবশ্যই একটি গ্যাস্ট্রিক ট্যাবলেট খাবেন। গ্যাস্ট্রিক ওষুধ যদি আপনারা সেবন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেট জ্বালাপোড়া করতে পারে এবং বুক জ্বালাপোড়া করতে পারে। সেক্ষেত্রে অবশ্যই এই ওষুধটির পাশাপাশি অবশ্যই একটা গ্যাস্ট্রিক ট্যাবলেট খাবেন। আর এই ওষুধটি চোদ্দো দিন খাবেন। আর এই ওষুধটি আপনি এক থেকে দেড় মাস খেলেও কোনো সমস্যা হবে না। আর এই দুটি ওষুধ খেলে আপনার চাবানি কামড়ানি, জ্বালাপোড়া এবং ঝিনঝিন অবাস হয়ে যায় এবং জয়েন্টে, মাজায়, হাঁটুতে কোমর ব্যথা আপনি দূর করতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে একটু হলে ভালো লাগলে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।